হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমি ভালো নেই। আর ভালো নেই তার কারণটা অনেকেই হয়তো জানো, ফেসবুকে যারা আমাকে ফলো করো তারা জেনে গেছো যে আমি কেন ভালো নেই। তো আগের দিন আমার ছেলেকে আমি রেখে এসেছি মিশনে, তো আজকে ওর কিছু জিনিসগুলো যেগুলো দেওয়া হয়নি সেগুলো আজকে দিতে যাব। তো খুবই মনটা খারাপ করছে আর খুব কষ্ট হচ্ছে, তারপরেও কিছু করার নেই। তো ছেলের জন্য পাঞ্জাবি কিনেছিলাম আর ফুল প্যান্ট কিনেছি। এখন যেহেতু গরম ছিল তাই আমি হাফ প্যান্ট দিয়েছিলাম, বাট ওখানে হাফ প্যান্ট অ্যালাউ ছিল না, যেহেতু নামাজ পড়তে হয়, তার জন্যে কটা ফুল প্যান্ট আর পাঞ্জাবি আর কিছু জিনিসপত্র যেমন কফি মগ আর একটু পেন রাখার জন্য পেনদানি, তো এইগুলো কিনেছি। আর মশারিটাও দিয়ে আসা হয়নি, তো এইগুলো আজকে দিতে যাব। আর একবার ওর সাথে দেখাও হবে, একটু আমারও ভালো লাগবে, বাবুরও ভালো লাগবে। ভীষণ কষ্টের মধ্যে আছে। অনেকেরই এই প্রশ্নটা, অনেকেই আমাকে প্রশ্ন করেছো বা অনেকেই বলেছো যে কেন দিয়েছিস, কেন দিয়েছিস একটা ছেলে। তো কেন দিয়েছি, কেন দিলাম সেটা তো আমিই জানি। তো যাই হোক, সব কিছু এখন হয়তো বলতে পারবো না, কিন্তু পরে একদিন বলবো, যখন মানে কেন দিয়েছিলাম, কোন উদ্দেশ্যে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে তখনই শেয়ার করব যখন সেই উদ্দেশ্যটা সফল হবে। তো চলো রেডি হই আর বেরিয়ে পড়ি। একটা রাত পার হয়ে গেছে, মনে হলো যে কত রাত আমি দেখিনি, কত রাত আমার কাছ থেকে আমার ছেলেটা দূরে আছে। ঘরে ঢুকেও দেখতে পেলাম না, শুনলাম যে ও ক্লাসে আছে। আর বিছানাটা অগোছালো ছিল তাই একটু গুছিয়ে দিলাম আর বসে আছি কখন বাবু আসবে।
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপ কথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি।
সারাদিনটা ওর সাথে ভালোই কাটিয়েছি, হাসি গল্প অনেক কিছু জিজ্ঞাসা করলাম, অনেক কথা দুজন দুজনের সাথে শেয়ার করলাম। যে কথাগুলো ওর কাছে বলতাম এখনও নেই, তো কিছু কিছু কথা ওর সাথে শেয়ার করছিলাম। তারপর যখন দিন শেষ হয়ে গেল, যখন আমার টাইম শেষ, তখন আমিও চলে আসছিলাম। আর ও নামাজের টাইম হয়ে গেছিলো, তাই ও চোখ মুছতে মুছতে নামাজ পড়তে চলে গেল। তো এই সময়টা ভীষণ কষ্ট লাগে যখন ছেড়ে চলে আসি। জানি না ও তারপরে কিভাবে নিজেকে সামলায় বা কী করে, আমি কিছুই জানি না। অত কিছুই আমাকে বলে না। অনেক কষ্ট হচ্ছিল ওর এই মুখটা দেখতে বা এই চলে যাওয়াটা দেখতে। তারপরে আমি আমার মতো চলে এসেছি স্টেশনে, আর এখন বাড়ি যাব। আবার ইনশাল্লাহ কালকে আসবো, ওকে দেখে যাব। তোমরাও দোয়া করো আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে।